ভাই একটা সিগারেট দেন তো।
কি বললি?
একটা সিগারেট চাইলাম।
একদম বেয়াদবি করবি না, একদম বেয়াদবি করবি না। আমি তো সম্বন্ধী বড় ভাই।
কে দুপুরে না আমার কাছ থেকে সিগারেট নিয়ে খাইলা?
দুপুরেটা দুপুরে গেছে, এখন পেঁচাল পারবে না, যাও তো যাও, মেজাজ মেজাজ খারাপ আছে।
কেন ঘর থেকে বাই করে দিছে?
তুমি বুঝলা কেমনে?
বড় ভাই, তোমার বোন এমন একটা মাল, কোনো মেয়ের আশেপাশে যদি কোনো পুরুষরে দেখে তারাই ওইখান থেকে বের করে দেয়। প্রথমে আমারে ঘর থেকে বের করছে, তারপরে আপার ঘর থেকে আমার দুলা ভাইরে বের করছে, আর এখন ভাবির ঘর থেকে তোমারে বের করছে, তাই না?
বাইরে তুই আমার ঘরটা একটু যা ভাই, আমার বউর কাছে তোর বউ খান গেছে, না জানি কি সর্বনাশ করে। তুই ওর একটু সরে নিয়ে যা, তোর ঘরে নিয়ে যা।
হুম, আমার বউ আমার ঘরেই আছে,
গেছে? আচ্ছা তাহলে আমি যাই।
যায় লাভ নাই। তুমি যতবার যাইবা ততবার তোমার ঘর থেকে বাইর করে দেব, এর থেকে খারাপ কিছু হইতে পারে।
বাইরে আমি কেন যে তোমাকে ওই ঝামেলার মধ্যে আসছিলাম, তোমার চাইতে এখন আমারই বেশি হ্যারাসমেন্ট হওয়া লাগতেছে।
তোমার বোন কি জিনিস তাহলে এবার বোঝো। কোনো পুরুষ তার আশেপাশে থাকলে সেই হ্যারাসমেন্টের শিকার হবে, শুধু তুমি না। দেয় দাও তো, অনেক কথা হয়েছে, একটা সিগারেট দাও, লাইটার দাও।
সিগারেট খোর, লাইটারটাও রাখে না পকেটে।
এটা তো আমারই লাইটার, দুপুরে তুমি নিয়ে গেছো। ধরো, উফ, ওই যাইছে। যখনই সিগারেটটা ধরাই তখনই আসতে হবে কেন?
একটা সিগারেট দে।
আমার কাছে নাই, আপনার পোলার কাছে আছে।
হাই হাই ফাজিল নাকি? আমার আমার কাছে সিগারেট আসবে কোথেকে? আমি কি সিগারেট খাই নাকি?
থাক, তোর আর অভিনয় করার দরকার নাই। দে সিগারেট দে তো একটা দে।
আব্বা আপনি আমাদের সাথে সিগারেট খাইবেন?
আরে বাবা, তোর বোন রে নিয়ে যে ঝামেলায় আছি, এখন তো আমি ভুলে গেছি কে বাপ আর কে ছেলে। দে সিগারেট দে তো।
তাইলে বোঝেন আমি কোন জিনিস নিয়ে আসি। আপনারা যদি এখনই ভুলে যান তাহলে আমার অবস্থাটা কি? আমার অফিসের ছুটি শেষ। আপনাদের আমি দুইজনরাই দেখে নেব, সবাই গোষ্ঠী ধরে সবাই দেখে নেব, সবাই আমি জেলের ভাত খাওয়া ছাড়বো। কি ভাবছেন? হ্যাঁ?
দেখছিস বাজান, সবাই আমার কি রকম দোষারোপ করতেছে। আচ্ছা তুই বল, মেয়ের সাথে সব বিষয় নিয়ে কি বাপ কথা কইতে পারে?
আমার তো একই অবস্থা আব্বা, আমি বড় ভাই, বাপের সমতুল্য। আমি আমি কতটা গভীরে গিয়ে বুঝাইতে পারি ওরে? এই অবস্থা জানলে না আমি বাড়িতে আসতাম না আব্বা।
কেন তুই সিনা টান টান করে আইসা কি বলছিলি? আমার ছোট পোলা কোনো কাজের না, কামের না, তুই আর তোর বউ সব সমস্যার সমাধান করে দিবি। এখন তো নিজেই বউয়ের লাগে ঝগড়া লাগাইছিস, সেই ঝগড়ার সমাধান করতে হয় আমার জামাইয়ের।
ঝামেলাটা তো আপনার মেয়ে বাজায় রাখছে আব্বা। জানেন একটু আগে একটু আগে আমি বড় ভাই আমারও বাড়তে চাইছে। আমার তো মনে হয় আব্বা ওর মাথায় সমস্যা হয়ে গেছে, ওরে পাবনা পাঠাই দেন, পাবনা।
চোখ সামনে যা, যা কইতেছি।
জি আব্বা।
এই খাড়া,
আব্বা
দে সিগারেট দে, সিগারেট দে।
আব্বা লাইটার আছে আব্বা?
আছে।
তাহলে যাই।
কই যাস? একটা সমস্যার সমাধান করে দিয়ে যাবি না? কর, সমাধান কর।
আর সমাধান আব্বা, আর বুদ্ধি দিয়ে কি হবো, সমাধান করে কি হবো? আমি ঢাকার শহরে এত বড় একটা কোম্পানি চালাই আব্বা, আমার আন্ডারে এতগুলো লোক চলে, আমার এই বুদ্ধি দিয়া সেই বুদ্ধি কোনো কাজেই লাগে না আব্বা। আব্বা আমি সিরিয়াসলি কইতেছি, আপনার মেয়ে পাগল হয়ে গেছে, ওরে পাবনা গিয়া গারদে ভর্তি করানো লাগবো, পাবনা গারদে। আমি ফাইনাল।
বাহ বাজান, খুব ভালো বুদ্ধি দিছস। এক কাজ কর, মিতুরে যখন পাবনায় পাঠাবি না, লগে আমারে পাঠাই দে। আমি তো পাগল হয়ে গেছি, পাগল। মাইয়ার অত্যাচারে, তোকে অত্যাচারে একদম পাগল হয়ে গেছি।
আল্লাহ আল্লাহ তুমি মাফ করো। আব্বা
হুম
আমরা ঢাকায় চলে যেতেছি, আপনি দেখে শুনে থাকেন। আর ওই চমকি রইলো, কয়দিন পর যাবে।
হুম চলে তো যাবি। তোর আরেক ভাই আগেই পালাইছে। ভাবছিলাম তুই আসছিস, কিছুদিন থাইকা আমার সমস্যার সমাধান করবি, তুইও পালাইতেছস। তাহলে এত বড় যুদ্ধের ময়দানে আমি কি করব?
কি করবেন আব্বা, নীরব দর্শকের মতো চায় চায় দেখা ছাড়া তো কোনো উপায় দেখতেছি না।
আহ এটাই
এই তালু সাহেব আমি গেলাম, বিয়ে সাহেব আমিও গেলাম।
এই দাঁড়াও, তাহলে কি আর বিয়ে কি? তোমার শ্বশুর
শ্বশুর ছিল, এখন থেকে আর নাই।
নাই মানে?
কিছুই বোঝেন না না? আপনার মেয়ের মতো আপনিও ফিরার খান না, মনে হচ্ছে পাঁচ বছরের খুকি। শোনেন, বিয়ে করছিলাম বউরে, নিজের বউরে, কিন্তু বউ তো না, হয়ে গেল খালাতো বউ। খালাতো বউর সাথে তার সংসার করা যাবে না, সংসারটা তো হয় নাই আমার। তাই বাড়িতে গিয়ে বোন আর দুলাভাইয়ের কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। এই মুহূর্তে থেকে আপনাদের সবার সাথে সম্পর্ক শেষ।
এসব কি বলতেছো ভাই তুমি?
ঠিকই বলছি, এত বড় একটা মেয়ে ব্যবহার করে পাঁচ বছরের খুকির মতো, এরে বুঝায় মানুষ করার দায়িত্ব আমার না, আমার ক্ষমতার বাইরে। এই আমি গেলাম।
মিতু কই?
দুইজনে ভিতরে চুলাচুলি করতেছে, তাই আমি চলে আসছি। আরেকটু ভালো আমার উপর পড়তো। আমি গেলাম।
এই দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার কথা আছে। এই
দুলাভাই, তোমার সাথে আমারও কথা আছে।
এই তোদের দুজনের আবার কিসের কথা তোর সাথে? আমাগো পেটে বাচ্চা। আমাগো মানে?
আমার পেটে দুলাভাইয়ের বাচ্চা।
এই তোর পেটে কোন দুলাভাইয়ের বাচ্চা?
এই এই।
হ্যাঁ আল্লাহ রে, আর একটু থাকলে আমি নাই হয়ে যাবো।